বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে তারকিবের ক্লাসে আমরা সামিআল্লাহু লিমান হামিদাহ এই তারকিব শিখব। সামিয়া ফেল, এখন এটার ফাইল লাগবে, কারণ ফেলের ফাইল লাগবে। ফাইলটা এখানে কে? লফজে আল্লাহ। এখন ফেলের ফাইল পেয়েছি, তারপরের শব্দ হলো লিমান হামিদা। এখানে লাম আছে, লাম হলো হরফে জার। আর আমরা জানি প্রত্যেক হরফে জারের একটা মাজরুর লাগে। মান আমরা মাজরুর খুঁজে পেলাম, কিন্তু মান আবার ইসমে মাউসুল, আর ইসমে মাউসুলের সিলা লাগে, সেই হিসাবে মান ইসমে মাউসুল মাজরুর। হামিদা ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির ফাইল, আর হু এটা হলো মাফউল বিহি। আমরা জানি জমিরে মানসুবে মুত্তাসিল ফেলের সাথে মিলে আসলে মাফউলে বিহি হয়। তাহলে কি হলো? ফেল হুয়া জমির মুস্তাতির ফাইল, আর হু হলো মাফউলে বিহি। ফেল ফাইল মাফউলে বিহি মিলে মান ইসমে মাউসুলের সেলা। ইসমে মাউসুলের সেলাটা সর্বদা জুমলা হয়, জুমলা যদি নাও থাকে জুমলা বানিয়ে নিতে হয়। এখানে আলহামদুলিল্লাহ আমরা মান ইসমে মাউসুলের সেলা হামিদা জুমলা পেয়েছি, এজন্য আমাদের আর উজ্জ মানতে হয় নাই। তাহলে মান ইসমে মাউসুল ও তার সেলা মিলে লাম হরফে জরের মাজরুর, হরফে জর আর মাজরুর মিলে আমরা সবাই জানি মুতাআল্লিক হয়। এখন হরফে জরের মাজরুর মিলে মুতাআল্লিক হয়, তাহলে তার মুতাআল্লাকটা কি? মুতাআল্লাকটারও দুই সুরত হয়, ইবারতের মধ্যে থাকবে, না হয় উজ্জ মানতে হবে। এখানে এই মুতাআল্লিকের মুতাআল্লাকটা সামিয়া ইবারতের মধ্যে উল্লেখ আছে, এজন্য আর উজ্জ মানার প্রয়োজন নাই। তাহলে কি হলো?
ফেল ফাইল ও মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়াত। আমরা জানি যে জুমলার প্রথম অংশ ফেল হয় সেটাকে জুমলায়ে ফেলিয়া বলে। সেই বিবেচনায় আমরা এখানে জুমলা ফেলিয়া করলাম, কারণ তার প্রথম অংশ ফেল। তাহলে তারকিব কি হলো? সামিয়া ফেল, লফজ আল্লাহ জালালাহ ফাইল, লাম হরফে জর, মান ইসমে মাউসুল, হামিদা ফেল, হুয়া জমির মুস্তাতির ফাইল, হু মাফুলে বিহি। ফেল ফাইল মাফুলে বিহি মিলে মান ইসমে মাউসুলের সেলা, ইসমে মাউসুল সেলা মিলে লাম হরফে জরের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সামিয়া ফেলের সাথে। সামিয়া ফেল, লফজ আল্লাহ জালালাহ ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া। এটার অর্থ হলো আল্লাহ তাআলা সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে।